দ্বিতীয় ক্ষেত্রে আমরা দেখছি পয়েন্টটা আছে যে কেমোজেনি। এইখানে আমরা দেখব জীবনের রাসায়নিক উৎপত্তি কিভাবে হয়েছিল। প্রাচীন পৃথিবীর পরিবেশে যে সমস্ত বিভিন্ন সরল রাসায়নিক উপাদান দেখছি আমরা, সেখান থেকে জীবদেহের পক্ষে গুরুত্বপূর্ণ জৈব যৌগ সৃষ্টির ধারাবাহিক ও রাসায়নিক যে বিক্রিয়া, সেই বিক্রিয়াকেই আমরা জীবনের রাসায়নিক উৎপত্তি বা কেমোজেনি বলছি। এবং বিজ্ঞানী হ্যালডেন ও ওপারিন কেমোজেনির প্রধান ধাপগুলি বর্ণনা করেন। প্রথম পর্যায়ে আমরা এক্ষেত্রে দেখি যে সরল জৈব যৌগের উৎপত্তি হয়। তাহলে পৃথিবীর উৎপত্তিকালীন তাপমাত্রা ক্রমশ ক্রমে 1000 ডিগ্রি সেন্টিগ্রেড যখন হলো, তখন বিভিন্ন প্রকার হাইড্রোকার্বন সৃষ্টি হয়। এই হাইড্রোকার্বনগুলি হলো অ্যাসিটিলিন, ইথিলিন, এই জিনিসগুলো। এগুলি আবার উত্তপ্ত বাষ্পের সঙ্গে বিক্রিয়া করে অক্সি ও হাইড্রক্সি যৌগ উৎপন্ন করে, যেমন অ্যাসিটালডিহাইড, অর্থাৎ অ্যাসিটিলিন থেকে অ্যাসিটালডিহাইড তৈরি হলো। এবার কেমোজেনির দ্বিতীয় পর্যায়ে আমরা দেখব জটিল জৈব যৌগের উৎপত্তি। তাহলে সরল জৈব যৌগগুলো বিভিন্ন বিক্রিয়া দ্বারা কার্বোহাইড্রেট যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ, তারপরে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল, তার উদাহরণ আমরা বলতে পারি ইথাইল অ্যালকোহল, তারপরে অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিডের মধ্যে পড়ছে গ্লাইসিন, লাইসিন, লিউসিন, এই জিনিসগুলো সৃষ্টি হলো। এই জৈব যৌগগুলি পরবর্তী পর্যায়ে আরো নিউক্লিওটাইড ও ফ্যাট ইত্যাদি তৈরি করে। এই জৈব যৌগগুলোকেই কোষীয় গঠনের উপাদান হিসাবে গণ্য করা হয়। হ্যালডেনের মতে এই সব জৈব যৌগগুলি সমুদ্রের জলে মিশে হট ডায়ালুট স্যুপ বা তপ্ত লঘু স্যুপ নামক যে উত্তপ্ত তরল আমরা বলছি, যেহেতু এটা উত্তপ্ত তরল তাই এটাকে আমরা হট ডায়ালুট স্যুপ বলছি, ঠিক আছে। এরপরে এই জিনিসটাই কিন্তু আমরা প্রিবায়োটিক স্যুপ বলেও অভিহিত করছি, যেহেতু একদম প্রথম দিকের একটা অবস্থা তাই বলছি প্রিবায়োটিক স্যুপ। থার্ড পয়েন্টে আমরা দেখব যে কোয়াসার্ভেটের উৎপত্তি হচ্ছে। এই হট ডায়ালুট স্যুপ এবং কোয়াসার্ভেট ছোট প্রশ্ন হিসাবে 2 নম্বরে আসে। কোয়াসার্ভেটের উৎপত্তিতে আমরা দেখব যে বৃহৎ ও জটিল জৈবগুলো উৎপন্ন হচ্ছে সেগুলি পরস্পর মিলিত হয়ে কোয়াসার্ভেট নামক কোলয়েড কণা সৃষ্টি করছে। অর্থাৎ প্রাচীন পৃথিবীতে তপ্ত লঘু স্যুপের মধ্যে সীমানা পর্দাবৃত, অর্থাৎ এই কিন্তু আমরা প্রথম পর্দাবৃত জৈব যৌগপূর্ণ কোলয়েড বিন্দু দেখতে পাচ্ছি। এর আগে কিন্তু এগুলো কিছুই ছিল না, সবে যৌগগুলো সৃষ্টি হচ্ছিল। এবার দেখো পর্দার উৎপত্তি হলো এবং জৈব যৌগপূর্ণ যে কোলয়েড বিন্দু, অর্থাৎ কোলয়েডেরও আমরা প্রথম ধাপ দেখতে পাচ্ছি, শুরু হচ্ছে। কোলয়েড বিন্দু থেকে আদি কোষ বা প্রোটোসেল তৈরি হয়েছিল, তাকে কোয়াসার্ভেট বলে। তাহলে এই প্রথম আদি কোষের যাত্রা শুরু হচ্ছে। এতে প্রোটিন, ফ্যাট, শর্করা, নিউক্লিক অ্যাসিড প্রভৃতি প্রাণ সৃষ্টির উপাদান ছিল। জীবন সৃষ্টির বিক্রিয়া এর মধ্যেই ঘটেছিল বলে বিজ্ঞানীরা মনে করেন।
আমেরিকান বিজ্ঞানী সিডনি ফক্স 1957 সালে মনে করেন যে প্রাচীন পৃথিবীতে সমুদ্রের মধ্যে অ্যামাইনো অ্যাসিড থেকে প্রথমে প্রোটিনয়েড এবং পরে মাইক্রোস্ফিয়ার তৈরি হয়, যা প্রাণ সৃষ্টির প্রকৃত স্থান ছিল। অর্থাৎ তার মতে কোয়াসারভেট নয়, দ্বিলিপিড পর্দাবৃত বিভাজনক্ষম, দ্বিলিপিড পর্দাবৃত মনে রাখবে শর্ট প্রশ্নের জন্য, বিভাজনক্ষম মাইক্রোস্ফিয়ারই প্রথম প্রাণের উৎপত্তি। অর্থাৎ উনি বলছেন কোয়াসারভেট থেকে কিন্তু প্রাণের উৎপত্তি হয়নি, মাইক্রোস্ফিয়ার থেকে প্রাণের উৎপত্তি হয়েছে। আচ্ছা, এরপরে আসছে নগ্ন জিন বা নিউক্লিক অ্যাসিডের উৎপত্তি। অর্থাৎ ধীরে ধীরে কোষ জটিল হয়ে আসছে। প্রথমে পর্দা দেখতে পারলাম, তারপর সেটা বিভাজনক্ষম হচ্ছে আস্তে আস্তে। এবার সেখানে আমরা দেখতে পাবো যে নিউক্লিক অ্যাসিডেরও সৃষ্টি হচ্ছে। মুক্ত নিউক্লিওটাইডগুলি একত্রে পলিনিউক্লিওটাইড গঠন করে এবং এর থেকেই নিউক্লিক অ্যাসিড সৃষ্টি হয়। বিজ্ঞানীদের মতে প্রথম সৃষ্ট এই নিউক্লিক অ্যাসিড কিন্তু আরএনএ প্রকৃতির, একে নগ্নজিন বলছি। তাহলে আরএনএ প্রকৃতির এটিও শর্ট প্রশ্ন আসতে পারে। তারপরে আমরা এই যে বিভিন্ন ধাপগুলো পড়ছিলাম, প্রাণ সৃষ্টির বিভিন্ন ধাপ, একবার মনে করিয়ে দিই তোমাদের। প্রথম পর্যায়ে ছিল পৃথিবীর উৎপত্তি ও তার প্রাচীন পরিবেশ। আমরা এতক্ষণ দ্বিতীয় পর্যায়ে পড়লাম, যেখানে জীবনের রাসায়নিক উৎপত্তি বা কেমোজেনি সম্পর্কে পড়েছি। তারপরে আছে তৃতীয় পর্যায়, যেখানে প্রাণের জৈবিক বিবর্তন বা আমরা বায়োজেনি পড়ব। এখানে কি দেখছি যে প্রায় 3.7 বিলিয়ন বছর আগে আদি কোষের উৎপত্তি ও জীবনের অভিব্যক্তির ঘটনাকে বায়োজেনি বলা হচ্ছে। এর প্রধান ঘটনাগুলো হলো প্রোটোসেলের উৎপত্তি। কোয়াসার্ভেটগুলির মধ্যে নিউক্লিক অ্যাসিডের অনুপ্রবেশ ঘটলে তা প্রথম আদি কোষের আকার পায়, এদেরকেই আমরা প্রোটোসেল বলে থাকি। এরপর হচ্ছে স্বভোজিতার উদ্ভব, ঠিক আছে। প্রোটোসেল একটা প্রশ্ন আসবে, স্বভোজিতার উদ্ভব কি হলো? প্রোটোসেলের পরে হলো। এখানে প্রথম আবির্ভূত প্রোটোসেল বা আদি কোষ যেগুলো বলছি সেগুলি পুষ্টিগতভাবে রাসায়নিক পরভোজী ছিল, প্রথমে পরভোজী ছিল, এরপর পরে রাসায়নিক স্বভোজী জীবের উৎপত্তি ঘটে। অর্থাৎ স্বভোজী কিন্তু পরে উৎপত্তি হয়েছে, পরভোজীর উৎপত্তি আগে হয়েছিল। আরো পরে সালোক সংশ্লেষকারী জীবের উৎপত্তি হয়, ফলে বায়ুমণ্ডলে মুক্ত অক্সিজেনের আবির্ভাব ঘটছে, ঠিক আছে। এরপরে ইউক্যারিওটিক কোষের আবির্ভাব লাস্ট পয়েন্টে আমরা দেখব। প্রায় 1.5 বিলিয়ন বছর আগে স্থলভাগে মুক্ত অক্সিজেনে শ্বসনক্ষম ইউক্যারিওটিক কোষের আবির্ভাব ঘটে, মুক্ত অক্সিজেনে, ঠিক আছে।